হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এই যে আপেল গাছ, কই রে সুনি মিয়া, দেখ আপেলের কি সুন্দর কালার আইছে, সুন্দর কালার আপেল। খাবার আর কয়েকদিন পরে খাওয়ান যাইবে এটা। দেখ আপেল, কি সুন্দর আপেল। এইরকম আপেল কই পাইবে? দেখ, গাছের নিচে অনেক পইড়া রইছে। আর কয়েকদিন পরে আপেলটা সুন্দরভাবে খাওয়া যাইবে। দেখ কি সুন্দর আপেল, বাহ, কি চমৎকার। আল্লাহর কি কুদরত। দেখ আপেলের গাছ, তারপরে এগুলার যতন নাই, যতনের অভাবে এরকম, না হইলে আরো সুন্দর হইতো। দেখ আপেল। সুনি মিয়া রে, তা আপেলের গাছ তুই তোর বাড়িত যদি একটা লাগানি যাইতো, তে খুব সুন্দর হইতো। তুই আর তোর বেটি মিল্লা খাইতা পারতে। ওই দেখ, আর এটা কি গাছ? এটা কি ফল? এটা কি ফল হইতে পারে? এটা don't know, জানি না এটা আসলে কি ফল। দেখছেন এটা ফলটা কিতা? এটা কি ফল হইতে পারে? এটা আমি জানলাম না কি ফল। ওই তো গাছও নষ্ট হইয়া গেছে আবার, গাছও নষ্ট হইয়া গেছে, কেউ খাইছে না, যতন নাই। ওই তো পাখনা আছে আপেলের গাছের পাশে এটা। বাহ, এটা ওই যে আপেল।